হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপস। আর এই ঝিঙে কিন্তু আমাদের গরমের সময় পাতলা ঝোল খেতে ভালো লাগে। আর এই ঝিঙে যখন আমরা বাজার থেকে কিনে আনি, আর যখন অনেক বেশি ঝিঙে কিনে আনি, তখন কি হয়, একদিন বা দুদিন থাকার পরে যেহেতু অনেকটাই গরম পড়ছে, প্রচণ্ড গরমের মধ্যে ঝিঙেগুলো শুকিয়ে যায়, পচে যায়। আর যেগুলো সামনের দিকে সরু অংশটা আছে ঝিঙে, সেগুলো কিন্তু একদম শুকিয়ে যায়। ঝিঙেটা আমরা কিন্তু নিতে পারি না। আর এই ঝিঙেগুলো শুকিয়ে গেলে কিন্তু অনেকটাই আমাদের নষ্ট হয়। আর এই ঝিঙেগুলো কিন্তু আমরা অনেকটাই দাম দিয়ে কিনে থাকি। তাই এমন একটি টিপস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা করলে কিন্তু আমাদের ঝিঙেটা এক সপ্তাহ আমাদের ভালো থাকবে, কোনো রকম কিন্তু ঝিঙেটা একদমই শুকিয়েও যাবে না আর কোনো রকম পচেও যাবে না। দেখুন বন্ধুরা, আমি একটা রুমাল নিয়েছি আর রুমালটা ভালো করে ভিজিয়ে একটু নিগড়ে নিয়েছি জলটা। আমি একটা রুমাল নিয়েছি, আপনারা চাইলে তোয়ালে বা কোনো সুতির কাপড় আপনারা ভিজিয়ে ভালো করে চেপে জলটা বার করে দিয়ে তারপরে এরকমভাবে দেখুন আমি বিছিয়ে নিয়েছি, তার উপর কিন্তু আমি ঝিঙেগুলো রেখে দিলাম। এইভাবে জল যে রুমালটা আমি নিয়েছি, জল কাপড়টা যদি এইভাবে যদি ভিজিয়ে পেঁচিয়ে রেখে দিই, ঝিঙেগুলো কিন্তু একদমই শুকিয়েও যাবে না। আর যখনই আমরা ঝিঙেটা রান্না করব একদিন দুদিন বা তিন চার দিন পরে, তখন কিন্তু একদমই এরকমই টাটকা থাকবে, একদম কিন্তু শুকিয়েও যাবে না। একদম আমরা যেমন বাজার থেকে কিনে এনেছি সবজি সেরকমই থাকবে। এবং এইভাবে যদি আমরা রেখে দিই, কোনো রকম ফ্রিজেও কিন্তু রাখতে হবে না, এমনি আমাদের এক সপ্তাহ আমরা রেখে দিতে পারবো। অবশ্যই বাড়িতে কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমি একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে আমি জল নিয়ে নিলাম। জলটা আমি হাফের মতো নিয়েছি গ্লাসের। নিয়ে আমি এখন কি করছি দেখুন বন্ধুরা, আমি চামচের করে হাফ চামচের মতো আমি একটু চা নিয়ে নিলাম। আর আমি চাটা জলের মধ্যে কেন নিলাম, আমরা যখন বাজার থেকে চা কিনে আনি তখন অনেক সময় দেখা যায় চা কিন্তু নকলও পাওয়া যায়। চায়ের মধ্যে অনেক কেমিক্যাল রং মিশিয়ে দেয় যাতে একটু কালারটা ভালো হয়, তার জন্য দেওয়ার ফলে কিন্তু আমাদের শরীর চা করার চা খাওয়ার পরে কিন্তু আমাদের শরীরটা অনেকটাই খারাপ হয়ে যেতে পারে। আমরা কিন্তু বুঝতে পারি না কী কারণে আমাদের শরীরটা খারাপ হচ্ছে। আর আমি চাটা ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। দেখুন বন্ধুরা, একদম কিন্তু হালকা রং এসেছে, একদম কিন্তু ডিপ আমাদের যে চার কালারটা হয় সেটা কিন্তু আসেনি, একদমই হালকা রং এসেছে। এইভাবে যদি আমরা চাটা বাড়িতে নিয়ে এসে পরীক্ষা করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটাই আমাদের ক্ষতিও থেকে আমরা বেঁচে যেতে পারি। আর এক রকমভাবে আপনারা চাটা পরীক্ষা করে নিতে পারেন বাড়িতে। আমি চাটা হাতে করে নিয়েছি অল্প করে, আর তার মধ্যে আমি অল্প করে জল দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে দেখুন এভাবে ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, যদি আমাদের হাতটা লাল হয়ে যায়, তাহলে আমরা বুঝবো যে চাতে রং মেশানো আছে বা অন্য কোনো কেমিক্যাল দিয়ে আমাদের কালার করা এই চাটা চাটা কিন্তু ভালো না। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে দুরকমভাবে আপনার চাটা পরীক্ষা করে নিতেই পারেন যে চাটা এটা আসল কি কিংবা নকল। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। গ্যাস কিন্তু আমাদের প্রতিদিনের কাজে লাগে। প্রতিদিন আমরা কিন্তু গ্যাসে রান্না করি, চা, জলখাবার এগুলো করেই থাকি। আর গ্যাস সিলিন্ডার যখনই আমাদের বাড়িতে নিয়ে আসি, হয়তো একটা গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে আর একটা সিলিন্ডার এলো, তো এই সিলিন্ডারগুলো যখনই নিয়ে এসে রেখে দিই, অনেক অনেক দিন অনেক মাস কিন্তু পরে দেখা যায়, রাখার পরে এই গ্যাস সিলিন্ডার যেখানে রাখছি সেখানে কিন্তু একটা দাগ পড়ে যায়, জং লেগে যায়। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এরকম একটা থালা নিয়েছি। এরকম থালা কিন্তু আগেকার দিনের থালা, এগুলো বাড়িতে পড়েই থাকে, আমরা কিন্তু ব্যবহার করি না। তার জন্য কী করছি দেখুন, যেখানে আমরা গ্যাসটা রাখবো সেখানে যদি থালাটা দিয়ে এইভাবে যদি আমরা রেখে দিই থালার উপরে গ্যাস সিলিন্ডার, যেখানেই আমরা গ্যাস সিলিন্ডারটা রাখবো না কেন, কোনো রকম আমাদের মেঝেতে একদমই জং লাগার দাগও পড়বে না, দেখতেও খারাপ লাগবে না। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা অনেক কিছু করে নিতেই পারি। যখন দেখবেন সিলিন্ডারটা আসে, নতুন আসে, তখন কিন্তু যখন আমরা মেঝেতে ঘষিয়ে ঘষিয়ে আনি তখন একটা দাগ পড়ে যায়, একটা বাজে আওয়াজও হয়, আর লোহার একটা জংয়ের দাগ পড়ে যায়। দাগগুলো কিন্তু উঠতেই চায় না। তাই এইভাবে যে থালার মধ্যে আমরা যদি সিলিন্ডারটা তুলে দিয়ে নিয়ে আসি ঘষিয়ে, কোনো রকম কিন্তু দাগও পড়বে না, মেঝেগুলো কিন্তু খারাপও নষ্টও হবে না। আমরা কিন্তু এই থালার মধ্যে যে সিলিন্ডারটা তুলে রেখেছি, এইভাবে রাখলে কিন্তু অনেক বড় সমস্যা থেকে আমরা সমাধান খুঁজে পাবো, যে কেননা মেঝেতে কিন্তু কোনো রকম দাগও পড়বে না, আর যখন এই সিলিন্ডারটা নতুন আসবে সিলিন্ডারটা আনতে আমাদের অসুবিধা হবে না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।